আজকে আমি আপনাদের সাথে যে গাছ নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে কুকুসীমা। এই গাছ গুল্ম জাতীয় একটি বৃক্ষ। পাতাগুলো গোলাকার, দেখতে কিছুটা বেগুনি রঙের, পেকে গেলে সাদা আকৃতি ধারণ করে বা পিতবর্ণেরও বলা চলে। আমাদের বাড়ির আনাচে কানাচে গাছগুলো হয়ে থাকে, যাকে আমরা বেশ একটা গুরুত্ব দেই না, কিন্তু এই গাছে রয়েছে ভরপুর ওষুধি গুণ। এর পাতা এবং মূলে রয়েছে ওষুধি গুণাগুণ। কলেরা, ফিতাকৃমি, মুখের শোথ, জ্বর সারাতে এর ব্যবহারের জুড়ি নেই। এখনও কবিরাজ সহ যারা এই গাছের প্রচলন জানে তারা এর ব্যাপক ব্যবহার করে থাকেন। দেখুন, গাছটা যখন এর ফুল ছোট অবস্থায় থাকে তখন সাদা বা বেগুনি পিত বর্ণের হয়ে থাকে, আর যখন এটা বড় হয় পেকে গেলে কিছুটা তুলোর মতো দেখতে লাগে এবং সাদা বর্ণ ধারণ করে। আমাদের স্রষ্টার কত অপরূপ মহিমান্বিত সৃষ্টি, দেখলে দুটি নয়ন জুড়িয়ে যায়। আপনাদের কার কার এরকম গাছ ভালো লাগে জানাবেন।